আজ আসলাম পুতুলপট্টিতে। পুতুলপট্টিতে একটু দরকার ছিল, তাই পুতুলপট্টি আসলাম। তো সকালেই ভেবেছি পুতুলপট্টি আসবো, ভাবতে ভাবতে বিকেল হয়ে গেছে। বিকেল মানে সন্ধ্যায় হয়ে গেছে। আর এসে দেখছি অনেক দোকান বন্ধ হয়ে গেছে। কারণ না পুতুলপট্টি সকালেই খোলে, সকালে দশটা সাড়ে দশটার মধ্যে খুলে যায়, আর বিকেলে চারটে সাড়ে চারটের মধ্যে বন্ধ হয়ে যায়। আর এখন যেহেতু একটু শীতের দিন, তার জন্য একটু তাড়াতাড়িই বন্ধ হয়। তো অনেক দোকান বন্ধ হয়ে গেছে, অনেক দোকান খোলা আছে। তো তার মধ্যে থেকেই দেখি, দেখে শুনে যেটা আমার কাজ ছিল সেটা করে নিতে পারি নাকি। তো আমি তো বাইরে থেকে ভিডিও করছিলাম, করতে করতে দাদা ভাই আমাকে বলল যে দিদিভাই ভিতরে আসেন, ভিতরে এসে ফটো ভিডিও করেন, আমি ফটো ভিডিও করতে দিই। ওইটা শুনে আমি তো আর মানে খুশিতে আত্মহারা, ক্যামেরাটা অন করেই ওনার দোকানের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে আমি ফটো ভিডিও করা শুরু করলাম। তো অনেক দোকানে তো ফটো ভিডিও করতে দেয় না, এটা তোমরা অনেকেই জানো, কৃষ্ণনগর যারা থাকো তারা তো জানো, পুতুলপট্টিতে অনেক দোকানেই ফটো ভিডিও করতে দেয় না। তো উনি দিল, উনি আমাকে বলল যে আপনারা যেহেতু বাইরের থেকে আসেন তাই আমরা ফটো ভিডিও করতে দিই। তো যাই হোক, আমাকে দেখে উনি বাইরের মানুষ ভেবেছে, কিন্তু পরে আমি ওনাকে আমার পরিচয়টা দিলাম, যে বললাম যে আমি কৃষ্ণনগরেরই মেয়ে, আমি কৃষ্ণনগরে মানে বাপের বাড়ি আমার, তো আমি আসাম থেকে এসেছি। তো উনি বলল, ভাষাটা দেখেই আমি বুঝলাম যে আপনি বাইরেরই। তো যাই হোক, উনি ব্যবসায়ী মানুষ, উনি ভাষা দেখলেই বুঝে যায় কে বাইরের মানুষ আর কে লোকাল মানুষ। যাই হোক, উনি ওনারটা বললো, আমিও আমার পরিচয় দিলাম। দিয়ে উনি আমাকে ফটো মানে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমিও দেখলাম। দেখার পরে উনি আমাকে বললো, দিদিভাই আপনাকে একটা রিকোয়েস্ট করবো। আমি বলছি হ্যাঁ বলেন। বলছে আপনি একটু আমার দোকানের নামটা বলে দেন আপনার ভিডিওর মধ্যে। আমি বলছি অবশ্যই বলবো দাদাভাই। তো ওনার দোকানের নাম হচ্ছে ক্লে ডল সেন্টার। তোমরা যদি কেউ আসো কৃষ্ণনগর ঘুরতে, তারা মানে আসতে পারো। ওনার দোকানে হোলসেল প্রাইজেও জিনিস দেয়, আবার রিটেলেও দেয়, তোমাদের যে যেরকম খুশি নিতে পারো। তো দেখো আমি ঘুরে টুরে দেখলাম, দেখার পরে আমি আমার জিনিসগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাড়িও যাব। তো তোমরা তো সবাই জানো কৃষ্ণনগরের পুতুলপট্টি জগৎ বিখ্যাত। আমার আমার ভিডিওতে যারা কৃষ্ণনগরের বাইরের ভিউয়ার্স আছো কিংবা ফলোয়ার্স আছো, কেউ যদি আমার ভিডিওটা দেখো, তোমরা তো অনেকেই নবদ্বীপ মায়াপুর ঘুরতে আসো, নবদ্বীপ মায়াপুর তো অবশ্যই ঘুরতে আসবে, দেখবে ওখানে অনেক কিছু দেখার আছে। সাথে কৃষ্ণনগরের পুতুলপট্টিও দেখে যাবে, আর কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা সরপুরিয়াও খেয়ে যাবে। তো ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো বলো।